সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro and Fisheries চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের দেখাবো যে নেটিং পদ্ধতিতে আদা রোপণের যে নিয়ম কানুন। হ্যাঁ, ইতিপূর্বে আমরা দেখিয়েছি যে নেটিং পদ্ধতিতে কীভাবে আমরা সার দিব, কি কি কিছু উপকরণ দিব, আমরা সব কিছু দেখিয়েছি। তারপর দেখেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, আগাছা জন্মেছে। তা আজকে আমরা আপনাদের দেখাবো যে কিভাবে আগাছা দমন করে আমরা আদা রোপণ করব। হ্যাঁ, রোপণের যে ভিডিওগুলো, তো এই ভিডিওটা আপনাদের দেখানো হবে। যারা যারা বস্তায় আদা চাষ থেকে এখন নেটিং পদ্ধতিতে আদা চাষ করতে যাচ্ছেন, নেটিং পদ্ধতিতে আদা চাষের জন্য যারা নতুন শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হতে চলেছে একটি মাইন্ড ফ্লো ভিডিও বা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নেটিং পদ্ধতিতে আদা রোপণের যে সঠিক তথ্যগুলো আপনারা এর মধ্যে পাবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের দেখাবো যে নেটিং পদ্ধতিতে আদা রোপণের ভিডিও, যে কিভাবে নেটিং পদ্ধতিতে আমরা আদা রোপণ করবো। ইতিপূর্বে আমরা দেখিয়েছি যে বস্তায় আদা রোপণ পদ্ধতি, তো আজকে দেখাবো নেটিং পদ্ধতিতে আদা রোপণ। তো অনেকেই ফোন দিচ্ছেন যে ভাই আদা কবে রোপণ করবেন, এবং নেটিং পদ্ধতি নতুন একটি সংযোজন, বস্তায় আদা চাষেরই একটি নতুন সংযোজন নেটিং পদ্ধতিতে আদা চাষ। তো এটি হচ্ছে যে আমরা গত বছর থেকে ট্রায়াল ভার্সেস করতেছি, তো এবারও একটু কমার্শিয়ালি করার চেষ্টা করতেছি। তো আসলে আমরা ইতিপূর্বে দেখিয়েছিলাম যে কিভাবে আমরা নেটিং পদ্ধতি, নেট কীভাবে তৈরি করি, নেট কীভাবে দিই, মাটি সার জৈব সার সবই দিয়েছিলাম। তো অনেকদিন রাখার পরে এখন কিন্তু আগাছা জন্মে গেছে। তো আগাছাগুলো আমরা কুপিয়ে তারপর আবার কিন্তু জৈব সার এখানে অ্যাড করতেছি। কেঁচো কম্পোস্ট, যার যাদের যাদের সুবিধা অনুযায়ী আপনারা কেঁচো কম্পোস্ট কিংবা জৈব সার অ্যাড করতে পারেন। তো আবার আমরা প্রথমে আগাছাযুক্ত মাটিগুলোকে কুপিয়ে ভালো মতো মিক্স করলাম, তারপরে জৈব সার দিলাম। এখন আবার জৈব সার দেওয়ার পরে আবার কিন্তু আমরা ভালো মতো মিক্স করব কোদাল দিয়ে ভালো মতো, মানে মাটিটাকে ঝরঝরা রাখতে হবে। যত বেশি যত বেশি ঝরঝরা রাখবেন তত বেশি ফলন ভালো হবে। এই জন্য মাটিটাকে ভালো মতো সার দিয়ে জৈব সারের সঙ্গে মিক্স করে ঝরঝরা করে তারপর আমরা আদা রোপণ করবো। এবং অবশ্যই মাটিগুলো সমান করে রাখতে হবে চতুর্দিকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকে জানতে চাচ্ছেন যে আদার আপনার কিভাবে আদার রোপণের আগে আদার বীজগুলো কিভাবে ভাঙবো। তো তাদের প্রশ্নের উত্তরে আসলে ভিডিওটি করা। যে সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আমাদের আদার যে চাপগুলো, হ্যাঁ, চাপগুলো এরকম চাপ থাকবে বা বড় ছোট হইতে পারে, অনেক সময় ভেঙে এই সাইজও হতে পারে। এটা কিন্তু এই চাপটা কিন্তু ঠিক আছে, এটা এখানে আর ভাঙার দরকার নেই, এটা আপনি রেখে দিবেন। হ্যাঁ, আর এই যে চাপটা দেখতে পাচ্ছেন আপনারা, এই চাপটা এইভাবে আপনার এরকম থাকলো, এভাবে ভাঙলেন। আপনারা কিন্তু এই পুরোটাও যদি আপনার বাজেট ভালো থাকে আপনি পুরোটা দিবেন, বেশি ভালো হবে। কারণ মেইন কারণ হচ্ছে যে গাছটা কিন্তু এই যে শেকড় মাটি পর্যন্ত পৌঁছানোর আগে এটা কিন্তু এই এই যে আদাটা আছে এখান থেকে সে খাদ্য সংগ্রহ করবে, মানে গরু শাল দুধের মতো। এই জন্য আপনারা যদি বড় দেন তা গাছটা হেলদি হয়, আর যাদের বাজেট কম তারা কিন্তু ছোটো করে দিতে পারেন। ছোটো করে দিলে কিন্তু পুষ্টিহীনতায় ভোগে গাছটা, হ্যাঁ। এই জন্য আমরা চেষ্টা করবো একটু বড় দেওয়ার। এভাবে রাখলেন। আর এই সেম কেস এখানেও কিন্তু সেম অবস্থা। আপনারা এটা এটা ক্রিটিক্যাল, হ্যাঁ, এই ক্রিটিক্যালটাতে আপনারা এই এই জায়গায় একটা ভাঙলেন, এটা একটা হলো। এবং অবশ্যই এই এটা কিন্তু অলরেডি ভেঙেই গেছে, যদি ছোটো হয়ে যায় মাঝখানে, এটা আপনার ছোটোগুলো মাঝখানে কিন্তু ঢুকাই দিবেন, ছোটো বড়ো সবগুলো অ্যাডজাস্ট করে। এবং এটা কিন্তু এখানে গাছ গজানোর জায়গা নেই, সেই জন্য আমরা পুরোটাই রেখে দেবো এটা, হ্যাঁ। তো এইভাবে আমরা কিন্তু ভাঙবো। এবং দেখতে পাচ্ছেন যে বীজগুলো অবশ্যই রোপণের আগে আপনারা এইভাবে ছোট বড় করে ভাঙবেন। এটা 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 দিয়ে কিন্তু একটা হওয়ার সম্ভাবনা আছে, এটা দিয়ে একটা হবে। এই জায়গাটা আপনারা ভেঙে নিতে পারেন। আর হচ্ছে যে আপনাদের এই যেখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মাথা, আপনারা কিন্তু এই যে একটা চাপ বের হয়েছে, আপনারা এইটা কিন্তু এটা ভেঙে নিতে পারেন, এটা কিন্তু একটা হবে, চোখ এই দিক দিয়ে চোখ হবে। আর দেখতে পাচ্ছেন বস্তা থেকে আমরা দেখাচ্ছি, যদিও স্যানিটাইজ করা আছে বীজগুলো। আপনারা কিন্তু অবশ্যই বীজগুলো রোদে রাখবেন। রোপণের আগে এরকম দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা আপনারা দেখেন যে এই যে আমরা কিন্তু রোদে রাখতেছি ভেঙে ভেঙে। আপনাদের আমরা কিন্তু আমরা কিন্তু আপনাদের মানে লুকোচুরি নেই, যা করি আপনাদের সরাসরি আমরা কিন্তু সামনে দেখা দেখতে পাচ্ছেন এটা মাঝখানে আমরা কিন্তু এই জায়গাটা ভেঙে দিলাম। হ্যাঁ, সরাসরি আমরা কিন্তু যা করি একদম ইনফ্রন্ট, আমরা ক্যামেরার বাইরে কিছু না, যা আপনাদের আমরা যা করি তাই আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের দেখাবো যে আদা রোপণ নেটিং পদ্ধতিতে কীভাবে আদা রোপণ করতে হয় বা কত স্কোয়ার ফিটে আদাটা দিতে হয়। তো সব কিছু ভিডিও আপনাদের দেখানো হবে, স্ক্রিন না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমরা কিন্তু জৈব সার মিক্স করে দিয়েছি মাটিগুলো, অবশ্যই ঝুরঝুরে করতে হবে, হ্যাঁ। এবং হচ্ছে যে সব দিক দিয়ে একটা কর, হ্যাঁ, হাতের যে একটা কর, এখান থেকে একটা কর, একটা করে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম আমরা কিন্তু রোপণ করে দিলাম। এবং অবশ্যই এটা কিন্তু বেশি গর্ত করে দেওয়া যাবে না, হ্যাঁ। এখান থেকে আবার এদিকে একটা করে এখানে, হ্যাঁ, এখানে একটা হবে, এখান থেকে আবার একটা করে একটা হবে, এখানে একটা হবে, হ্যাঁ। আমরা চারটেই করে লেয়ার করে নিচ্ছি, এক দুই, এই যে তিন এবং চার, শেষটা চার নম্বর। চারটে করে আমরা হচ্ছে বেশি কিন্তু আমরা মাটি দিব না, দেখতে পাচ্ছেন যে কতটুকু করে জাস্ট একটু ঢাকা দিয়ে রাখবো, হ্যাঁ। এভাবেই কিন্তু আমরা এদিকে সেম, এখানে আবার এখানে, এখানে একটা দিব, একটা করে দিই এখানে, আবার একটা করে এখানে, আবার এই জায়গায় মোটামুটি চারটা করে দিব, চারটি লেয়ার করে দিব। দেখতে পাচ্ছেন যে আমরা যে বসানো হলো এই যে বীজগুলো, হ্যাঁ, দেখেন যে বীজগুলো কি সুন্দর করে আমরা ভেঙেছি, ভাঙানো হয়েছে।
আমাদের গ্যাপটা দেখতে পাচ্ছেন, খুব বেশি গ্যাপ দেওয়ার দরকার নেই, আবার খুব পাতলাও দেওয়ার দরকার নেই, মিডিয়াম করে দিবেন আপনারা। এই যে এই যে হয়ে গেল। আমরা মাটি দেওয়ার নিয়মটা দেখেন, এভাবে আমরা কিন্তু এই যে, এবং এটা কিন্তু অবশ্যই একটু খাড়া করে দিবেন। খাড়া করে দিলে গাছটা উপর দিকে ইজিলি বের হবে। খুব বেশি মাটি ঢাকা দিলে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য অবশ্যই একটু বিট করে দিব। বিট করে দিলে বোঝা যায়। এবং অবশ্যই আমাদের মাপ রাখতে হবে, সোজা করে দিব আমরা একটা করে, হ্যাঁ ছয় ইঞ্চি একটা করে, সাধারণত ছয় ইঞ্চি হয়ে থাকে। তো এইভাবে আমরা কিন্তু জাস্ট ফেলে দিবেন, হ্যাঁ এভাবে আমরা এটা এটা করে ফেলে দিব। ফেলে দিলে কিন্তু মোটামুটি আইডিয়াটা চলে আসে। এবং খুব সহজ, বস্তার তুলনায় নেটিং পদ্ধতিতে কিন্তু বীজ কম লাগে, বস্তার তুলনায় নেটিং পদ্ধতিতে অনেক কম লাগে বীজ। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু জায়গার মধ্যে অল্প কিছু বীজ দিয়ে কিন্তু আমাদের হয়ে গেল। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এইভাবে এইভাবে আমরা কিন্তু নেটিং পদ্ধতিতে আদা রোপণ করব। আমরা কিন্তু জাস্ট আপনাদের হিংস দিয়ে দিলাম। পরবর্তীতে আপনার যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে পরামর্শ নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে আদা রোপণের সংক্ষিপ্ত একটি ভিডিও। পরবর্তীতে আমরা যখন দেখতে পাচ্ছেন যে বড় করে আমরা সবগুলো রোপণ করবো এবং বড় কমার্শিয়াল প্রজেক্টে আমরা রোপণ করব, আপনাদেরকে দেখানো হবে। তো যদি কারো এখনও যারা আদার বীজ সংগ্রহ করেননি, দ্রুত সংগ্রহ করে ফেলুন। আদা লাগানোর উপযুক্ত মৌসুম চলতেছে এখনও, জ্যৈষ্ঠ মাস, বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাস উপযুক্ত সময়। তো যারা যারা আদার বীজ এখন সংগ্রহ করেননি তারা তার স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমাদের আদার বীজ আমরা পৌঁছিয়ে দিই খুব যত্ন সহকারে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আমরা সর্বপ্রথম মাটিগুলোকে ভালো মতো কুপিয়ে নিয়েছি, আগাছাযুক্ত মাটিগুলোকে। আপনারা চাইলে আগাছাগুলো আগে উঠিয়ে নিতে পারেন অথবা কোদাল দিয়ে কুপিয়ে নিলে গাছগুলো আগাছাগুলো মারা যাবে। এরপরে জৈব সার দিয়ে ভালো মতো মাটিটাকে রেডি করলাম। এরপর দেখতে পাচ্ছেন যে আমরা নেটিং পদ্ধতিতে আদা রোপণ করতেছি। স্কোয়ার ফিটের হিসাবটা আমরা দেখালাম যে এক টাকর, হ্যাঁ ছয় ইঞ্চি, ছয় থেকে সাত ইঞ্চি চতুর্দিকে দিয়ে আমরা একটি কান্দির মধ্যে চারটি করে বীজ রোপণ করতেছি। হ্যাঁ দেখতে পাচ্ছেন। এবং খুব বেশি মাটি গর্ত করে দেবেন, সর্বোচ্চ এক থেকে দেড় দেড় থেকে দুই ইঞ্চি গর্ত করে আপনারা বীজটা রোপণ করে দেবেন।
আগে মাপ দিয়ে দাও, দিয়ে তারপর ঢাকা দাও। আর একটা কান্দি করো,
এবং আমরা দেখতে পাচ্ছেন যে এরকম ইয়া করে গই বেঁধে দিচ্ছি।
ফেলে দিও গাড়িতে দরকার নেই,
গই বেঁধে দেওয়ার কারণটা হচ্ছে এখানে আপনার যখন গাছটা অনেক সময় বড় হয়ে যায়, আপনি যদি গোড়ার মধ্যে মাটি না দেন সেক্ষেত্রে গাছটা কিন্তু উল্টে যায়, হ্যাঁ উপরে পড়ে যায়। এই জন্য গই বেঁধে দিলে আপনার হচ্ছে যে অনেকগুলো উপকার আছে।
আগে ফালাই দাও, ফালাই দিয়ে দিয়ে দাও, তারপরে ইয়া করে দিও।
আপনার গাছটা নাম্বার ওয়ান, গাছটা গোড়াটা শক্ত থাকবে এবং চাপটা বড় হবে।
রাখো, এমনি ফেলাই দাও, হুম, দিয়ে দিয়ে দাও।
আর নাম্বার টু হচ্ছে যে উপরে যাবে না, এবং আপনি সহজে চিহ্নিত করতে পারবেন যে কি আপনার কোন সারিতে বীজ আছে এবং কতটি বীজ আপনি রোপণ করেছেন একটি কান্দির মধ্যে, এটা কিন্তু সহজে আপনি বের করতে পারবেন।
মামদা ফেলে দাও,
মূলত বস্তায় আদা চাষ এটি মানে আধুনিক পদ্ধতিতে কৃষি, কৃষিটা হচ্ছে ভাই কৃষিটাকে আধুনিকভাবে করতে হবে। এটা যদি আপনি আদিম স্টাইলে করেন, হ্যাঁ অ্যানালগ স্টাইলে করলে কিন্তু হবে না, এটাকে অবশ্যই যুগোপযোগী স্টাইলে আধুনিকায়নভাবে করতে হবে। হ্যাঁ, সব কিছু হিসাব নিকাশ, কৃষি এমন একটা জিনিস, বিজ্ঞানের সঙ্গে যদি আপনার হিসাব মিলাইতে পারেন কৃষি সেক্টরে, তাহলে এখানে কিন্তু অফুরন্ত লাভ। আর যদি হিসাবটা মিলাইতে না পারেন তাহলে তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হতে পারেন। সেজন্য আপনি অবশ্যই আমাদের যে হিসাবগুলো আপনার, আপনি প্রজেক্টে কত পিস আদা আপনি রোপণ করেছেন সেই হিসাবটিও আপনাকে জানতে হবে।
এমনি এমনি ফেলে দাও, গাড়ি দেওয়ার দরকার নেই, আগে পুরোটা শেষ করো।
তাহলে আপনি একজন আধুনিক উদ্যোক্তা বা সফল কৃষক যেটা বলতে পারি আমরা। সেজন্য আমরা যে স্টাইলে করতেছি, এর আগে আমরা আপনি যদি আপনি গই বেঁধে না দেন এরকম করে, তাহলে কিন্তু আপনি হিসাবটা বলতে পারবেন না যে কত পিস আপনার এখানে বীজ রয়েছে। এখানে গই বেঁধে দেওয়ার অনেকগুলো কারণ আমরা বললাম যে আসলে আমরা সবসময় সব কিছুই নিজেরাই আগে প্র্যাকটিক্যালি করি, তারপরে কিন্তু আমরা চেষ্টা করি যে বিষয়গুলো আপনাদের জানানোর, আপনার সাকসেসফুল হওয়ার পরে আমরা কিন্তু আপনাদের সামনে বিষয়গুলো নিয়ে আসি। তো এইভাবে আপনারা গই বেঁধে কান্দি করে দিবেন। দেখতে পাচ্ছেন যে পরের আমাদের সবগুলো কিন্তু রেডি, কান্দি রেডি করা আছে, কিন্তু অবশ্যই এখানে এর আগে আমরা সার সুর দিয়ে রেডি করে রেখেছি। এখন অবশ্যই আগাছা গজিয়েছে, এখন আমরা রোপণ করার সময় অবশ্যই কুপিয়ে কুপিয়ে যেটা যে কান্দিটাতে রোপণ করবো সেটা কুপাবো, আগাছাগুলো দমন করব, তারপরে জৈব সার আবার দিব আমরা। আমাদের কেঁচো কম্পোস্ট রয়েছে পর্যাপ্ত, এই জন্য আমরা কিন্তু প্রতি কান্দিতে এর আগে কিন্তু আমরা দিয়েছি জৈব সার, এখন রোপণের সময় আমরা কিন্তু কেঁচো কম্পোস্ট দিচ্ছি। আমরা এটা দেখাচ্ছি যে সম্পূর্ণ রাসায়নিক সার মুক্তভাবে আমরা কিন্তু করতেছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রাসায়নিক সার এখানে ব্যবহার করি নাই, বস্তার মধ্যে আমরা করেছি, কিন্তু নেটিং পদ্ধতিতে আমরা এটা আমাদের আবারও গবেষণা যে অর্গানিকভাবে আদা চাষ যেভাবে করা যায়, সেজন্য আমরা কিন্তু এখানে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করতেছি না, একদম শুধুমাত্র জৈব সার দিয়ে কেঁচো কম্পোস্ট এবং জৈব সার সহ। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের একটা কান্দি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সারিবদ্ধভাবে আমরা কিন্তু রোপণ করেছি। একটা কান্দিতে আমাদের তেইশটা হচ্ছে আপনার এই কান্দি হয়েছে, গই হয়েছে, প্রতিটা গইয়ের মধ্যে চারটা করে বীজ আমরা দিয়েছি। এবং আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অনেকেই রোপণের পর পর্যাপ্ত পরিমাণে রস দিয়ে দেয়, এটা কিন্তু ভুল।
এটা।
আমরা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র আগামীকাল আমাদের সরি গতকাল বৃষ্টি হয়েছে, মাটি অলরেডি আমাদের মাটির মধ্যে রস আছে, এই জন্য আমরা কিন্তু হালকা করে হালকা একটু করে রস দিয়ে দিচ্ছি, যাতে করে মাটিটা একটু শীতল থাকে। শীতল থাকলে গাছগুলো দ্রুত গজাতে পারবে, গজাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।